আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিঃশ্বাসকে বিশ্বাস করে, আমাদের এই নিঃশ্বাসকে আমরা বিশ্বাস করে পৃথিবীতে ঘর, বাড়ি, গাড়ি ইত্যাদি কত কিছু সাজিয়েছি, কিন্তু যে নিঃশ্বাসকে বিশ্বাস করলাম, এই নিঃশ্বাসই তো আমাদের কাছে থাকবে না, একদিন হারিয়ে যাবে, চলে যাবে, উড়ে যাবে। তখন আমাদের অবস্থাটা কি হবে একবার চিন্তা করছেন? আমরা পৃথিবীতে যা কিছু করি না কেন, যা কিছু করেছি বা করব, সব কিছু এই নিঃশ্বাসকে বিশ্বাস করে, আর কিছু না। আমাদের মূলধন নিঃশ্বাস। এই নিঃশ্বাসকে বিশ্বাস করে আমরা যা কিছু করি না কেন, সব কিছু নিঃশ্বাসের উপর নির্ভর। একবার চিন্তা করছেন, আপনি যা কিছু করেন নিঃশ্বাসের উপরে, নিঃশ্বাস আছে বলে ওর উপরে বিশ্বাস করে আপনি, ও অনেক দিন থাকবে আপনার কাছে, ও নিঃশ্বাস আপনার যাবে না, অনেক দিন থাকবে। এই বিশ্বাসে আমরা মানে একদম জ্বালাফালা করে ফেলছি দুনিয়াবি কাজে, ইনকাম, এই সেই সব কিছু কাজে। তার মূল নায়ক হচ্ছে নিঃশ্বাস। কেউ যদি অস্বীকার করে সে ভুল। কারণ আপনি যাই কিছু করেন কার উপরে বিশ্বাস করে? নিঃশ্বাসের উপরে বিশ্বাস করে। নিঃশ্বাস আছে, আপনি আমি আছি, নিঃশ্বাস নাই, আপনার আমার কিছুই নাই, আমরাই তো নাই। নিঃশ্বাস, আর এই নিঃশ্বাসের মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক চাইলে যে কোনো মুহূর্তে আপনার আমার নিঃশ্বাস কেড়ে নিতে পারেন। যতক্ষণ দম আছে, নিঃশ্বাস আছে, একদিন তো চলেই যাবে, কেউ দুদিন আগে, কেউ দুদিন পরে। কিন্তু নিঃশ্বাসটাকে যতক্ষণ আছে বিশ্বাস করে কিছুটা হলেও ভালো কাজ করার চেষ্টা করা উচিত আমাদের। নিঃশ্বাস নির্ধারিত একটা সময় পর্যন্ত থাকবে, ওর মালিক ওকে যতদিন এখানে লিখে দিয়েছে তার এক সেকেন্ড আগেও সে যাবে না, এক সেকেন্ড পরেও যাবে না। নিঃশ্বাস নিঃশ্বাসের মালিকের হুকুম পালন করতেছে, কিন্তু যে নিঃশ্বাসের যে মালিক, তার বান্দা হিসাবে আপনি আমি আমরা কি সেটা পালন করি? দুনিয়াবি কাজে আমরা প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত, শুধু দুনিয়াবি কাজে আমরা শুধু দুনিয়ার পিছনে।
জেল, জুলুম, অত্যাচার, এমন কোনো কাজ অনেকই নাই বাকি নাই যে করেনি, শুধু টাকার জন্য। এই টাকাগুলা কার উপরে বিশ্বাস করে আপনি কামাই করতেছেন? এই নিঃশ্বাসের উপরে। অথবা হয়তোবা আপনার পরবর্তী প্রজন্ম যারা থাকবেন তাদের নিঃশ্বাসকে রক্ষা করার জন্য, তাদের নিঃশ্বাস ভালোভাবে চলে, নিঃশ্বাস ভালোভাবে টাকা দিয়ে চলে না, তাদের জীবন লাইফ লিড ভালোভাবে করার জন্য করতেছেন। তাতে আপনার ফায়দা কি? আপনার নিঃশ্বাস তো আপনার কথাই বলবে, আপনার আমার লাভ কি? আমি দুর্নীতি অন্যায় পথে রোজগার করে রেখে গেলাম, সেটা আমার ছেলে সন্তান বা আত্মীয় স্বজন তারা ভোগ করবে, আমার ফায়দাটা কি? অযথা আমাকে জাহান্নামে পড়তে হবে, জ্বলতে হবে, শুধু তাদের জন্য, তাদের ভালো রাখার জন্য। কি লাভ আপনার? আপনি আপনারটা সৎভাবে করে যান, তারা তাদেরটা সৎভাবে তারা করে নিবে, শেষ। একটা লোক যখন ইনকাম করার তার পরিপূর্ণ মানে বয়স হয় বা লেখাপড়া শেষ করে, বা কেউ লেখাপড়া করে না, লেখাপড়া ছাড়া যে যেই পেশাই থাকুক না কেন, এটা নিয়ে ইয়া নাই আমার, তার তো বিশ থেকে পঁচিশ বছর চলেই যায়। ধরলাম আপনার কথা গড়াইও আপনি কত, পঞ্চাশ ষাট, দশ থেকে পনেরো বছর আপনি বা বিশ বছর ইনকাম করলেন, তারপরে দশ বছর বা তিরিশ বা পনেরো বছর আপনার টাকা দিয়েই আপনার আবার জীবন মেরামত করতে হয়। আপনি যা রোজগার করছেন বৃদ্ধ বয়সে, কারণ চলে যাওয়ার সময় হয়ে গেছে, সেই টাকা দিয়ে আপনাকে আমাকে আবার রিফায়ারিং করা হয়, রিফায়ার করার জন্য চেষ্টা করা হয়, রিপেয়ার করা হয় আমাদেরকে যে সুস্থ করার জন্য। আমাদের কল কাবজা সারা জীবন যা করে যা লুজ টুস হয়েছে ওগুলো ঠিক করার জন্য ওই টাকাগুলো কাজে লাগাই। ফলাফল শূন্য। যেতে হবে, এটাই সত্য। আপনি যা করছেন শূন্য। পরবর্তী জীবনে এত এত পরিমাণ আফসোস আর সুযোগ দিবে না, আর সুযোগ পাওয়া সম্ভব না। হই সই রঙ্গমঞ্চ এসব করে কোনো লাভ নাই, এসব করে কোনো লাভ নাই।
ভালো কিছু করলে আপনার ভালো কাজে, ভালো কথায়, শিক্ষণীয় বিষয়ে এগুলো মানুষ শিখে, উৎসাহিত হয়। আপনার দ্বারা ভালো মানুষ ভালো কাজে। আপনি আমি অযথা সময় নষ্ট করি, অযথা সময় মানে নিঃশ্বাস, জীবন মানে নিঃশ্বাস, জীবন মানে নিঃশ্বাস। জীবন জীবন কাকে বলি? নিঃশ্বাস আছে বলেই জীবন বলি। আপনার আমার নিঃশ্বাস আছে বলেই আমরা জীবিত, এটা জীবন। নিঃশ্বাস নাই, আপনি আমি মৃত, এটা একটা শুকনো পাতার মতো ঝড়ো বস্তু, ঝড়ো বস্তু যে কোনো মুহূর্তে অতি দ্রুত আমাদেরকে অপসারণ করা হবে। কি লাভ এই জীবনের? এই জীবনে এত কিছু করে কি লাভ? হুম। আমি একটা জিনিস প্রায় খেয়াল করি, মানুষ কয়েকদিনের জিন্দেগির জন্য মানুষ মানুষের ক্ষতি করে টাকা ইনকাম করে, মানুষের উপরে মানুষ জুলুম করে, মানুষের জীবন কেড়ে নেয় আর একটা মানুষ। শুধু এটা এটা দিয়ে আপনি কি করবেন? এটা দিয়ে তো আপনার জান্নাত জাহান্নাম কোনোটাই কিনা, জাহান্নাম জাহান্নাম কেনা যেতে পারে, জান্নাত কেনা যায় না। টাকা দিয়ে জাহান্নাম কেনা যায় যদি খারাপ পথে সেটা পরিচয় খরচ করা হয়। টাকা দিয়ে আপনি কি করবেন? টাকা তো সবাই কামাতো যদি জান্নাত কেনা যেত। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আছে, তারা যদি জানে জান্নাত কেনা যাবে, তারা দুনিয়ার মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এগুলো না করে প্রত্যেকে প্রত্যেকের জন্য এক একটা জান্নাত কিনে রাখতো। নাউজুবিল্লাহ, এটা তো সম্ভব না। তাহলে কি হবে টাকা দিয়ে? মানুষের হক নষ্ট করে কি হবে? কোনো ফায়দা আছে ভাই? নাই। সুতরাং চিন্তার বিষয়, ভাববার বিষয়, নিঃশ্বাসটা নিঃশ্বাসটা চলে গেলে সবাই জিরো। সে যত বড়ই হিরো হোক না কেন, দূর দূর করে তাকে সবাই এসে মাটির নিচে গেড়ে আসবে খুব দ্রুত। তখন আপনাকে দেখলে আপনার আত্মীয়রা, আপনার ছেলে সন্তান, স্ত্রী সবাই ভয় পাবে। সবাই বলবে ভয় পাই, একে দ্রুত সমাধি করা হোক, কবর দেয়া হোক, অথবা চিতায় নিয়ে পোড়া হোক। যার যার ধর্মে সেটাই তো করবে।
শূন্য। কি করলেন আপনি? প্রত্যেকটা জিনিস হিসাব দিতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। হয়তোবা আসলে আমি একজন সাধারণ অতি নগণ্য, কারণ আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।